আগামী ৩ মাসের মধ্যে জাতীয় সংসদের নির্বাচন হলে জামায়াত ও ইসলামী রাজনৈতিক দলগুলোর জোট ১৭১টি সংসদীয় আসন পেতে পারে। বিএনপি এককভাবে পেতে পারে ১১০টি আসন, আওয়ামী লীগ এককভাবে ১৮টি এবং জিএম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি রংপুরের একটি সংসদীয় আসন পেতে পারে। জাতীয় পার্টি ও ১৪ দল আওয়ামী লীগের নেতৃত্বে জোটে থেকে নির্বাচন করলেও আওয়ামী লীগের আসন সংখ্যা ১৮ থেকে ১৯-এর মধ্যেই থাকতে পারে। ১৪ দল আলাদা নির্বাচন করলে কোনো সংসদীয় আসন পাওয়ার সম্ভাবনা নেই। গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানো আওয়ামী লীগ বর্তমানে বেশি সমালোচিত হলেও দলটির মূল ভোট ব্যাংকে এর প্রভাব তেমন পড়বে না। আওয়ামী লীগের কট্টর সমর্থকরা দলটির বাক্সেই ভোট দেবেন। সংসদীয় আসন কম পেলেও ভোটের শতকরা হিসেবে দলটি এগিয়ে থাকতে পারে। এক জরিপে উপরে তথ্যগুলো উঠে এসেছে। গত ১০ আগস্ট থেকে ৯ সেপ্টেম্বর পর্যন্ত জরিপটি পরিচালিত হয় অনলাইনে। রাজধানীর বিভিন্ন গণমাধ্যমে কর্মরত ১২ জন সাংবাদিকের ব্যক্তিগত উদ্যোগে তা পরিচালিত হয়। জরিপে দেশের ১৫টি জেলার বিভিন্ন শ্রেণী পেশার ৬,০০০ লোক অংশ নেন। বিএনপি এককভাবে আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে বা জামায়াতের নেতৃত্বে ইসলামী দলগুলোর জোট হবে, বিষয়টি নিশ্চিত নয়। গত ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সংবাদ মাধ্যমে জামায়াতের নেতৃত্বে ইসলামী দলগুলো জোটবদ্ধ হয়ে নির্বাচন করার আলোচনা থেকে জরিপে জামায়াতকে জোটে রাখা হয়। বিএনপি ও জামায়াত জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশ নিলে ভোটের চিত্র অবশ্যই ভিন্ন রকম হবে। নির্বাচনের সময় বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি অনুযায়ী ভোটের চিত্র বদলাতে পারে কিনা এমন প্রশ্নও ছিল জরিপে। উত্তরদাতাদের মধ্যে ৪০% বলেছে, আগামী সংসদ নির্বাচনের আগে দেশে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি অনুযায়ী ভোটারের মন বদলাতে পারে। তবে এই মুহূর্তে দেশের মানুষের সহানুভূতি বেশি বিএনপির প্রতি। জরিপে অংশ নেয়া ৪০%-এর উত্তর তারা ইসলামী শাসন দেখতে আগ্রহী। অতীতে ক্ষমতায় থাকা রাজনৈতিক দলগুলোর মধ্যে তারা জামায়াতকে তুলনামূলক দুর্নীতিমুক্ত বলে মনে করেন। দলটি ক্ষমতায় গেলে দুর্নীতি কমতে পারে বলে তাদের ধারণা।